আপনাদের এত ভালোবাসা, এত ইয়ে, আসলেই জাহিদ আঙ্কেল যেটা বললো আসলে খুব ইমোশনাল বানিয়ে দেয় এবং আমি আসলে বলতে পারি না যে আমি কি বলবো না বলবো, হাত পা কাঁপে আসলে, সেই জন্য বলতে পারবো না, এখনো অভ্যস্ত হতে পারি না এটার সাথে। এটা নতুন পাওয়া খুব ভালো লাগছে। Thank you আপনাদেরকে আসার জন্য, thank you.
আর হ্যাঁ, ঈদের দিন থেকে এখন একটু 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 আমি একটু বলতে চাই হচ্ছে ঈদের দিন থেকে আজকে পর্যন্ত আমরা অনেকগুলো হল ভিজিটে গিয়েছি। আমাদের সাথে চঞ্চল ভাই ছিল, অপির সাথে দেখা হয়েছে একটা হলে, মিমি আপার সাথে দেখা হয়েছে, জয়া আপু ছিল। শুধু একটা মাত্র মানুষ মিসিং ছিল, তিনি হচ্ছে আমাদের ভাই। আজকে তাকে আমরা পেয়ে আসলে মনে হচ্ছে একটা একটা উৎসব, উৎসবে আমরা এসেছি। তো জাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, তিনি অসুস্থতার কারণে আসতে পারেনি। এই তো। আর আজকে এখানে সব আর্টিস্ট আছে, আমাদের উৎসবের সব কাস্টিং আছে, শুধুমাত্র জয়াপা নেই। আমরা জয়াপাকে মিস করছি, কিন্তু আসলে সবাইকে, টিমের সবাইকে দেখে আসলে ভালো লাগছে। ডিরেক্টর থেকে শুরু করে টেকনিক্যাল টিমেরও অনেকে আছে। এটাই। আর আশা করছি আজকে যারা উৎসব দেখতে এসেছে সবার উৎসব ভালো লাগবে। যেমন দর্শকরাও উৎসবটাকে নিজের করে নিয়েছে বা এনজয় করেছে, তেমনি আজকে আমাদের যারা গেস্ট আছেন তারাও এনজয় করবেন, আর আপনারাও আমাদের সাথে হলে বসে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
আচ্ছা, তার আগে বলে দিই, হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের দিনার ভাই উনিও এই আমাদের উৎসবে আছেন, খুব ভালোভাবে আছেন। ওনাকে লাস্ট বোধ হয় পাঁচ সাত দশ বছরের যত সিনেমা, যত ওটিটি, বিখ্যাত বিখ্যাত যত কাজ, সব জায়গায় ওনাকে দেখা যায়। আমাদের সৌভাগ্য যে উৎসবে আমরা আমাদের বড় ভাইকে দেখতে পাবো। উনি সভাপতির দায়িত্বে এখন আছেন।
প্রথমে চঞ্চলকে ধন্যবাদ, তারপর আপনাদের সবাইকে ধন্যবাদ। ছবিটি মুক্তি পাওয়ার পর থেকে আপনাদের সামনে বারবারই এসেছি, আমরা সবাই মিলে হল ভিজিট করেছি এবং চঞ্চলের কথা রেজ ধরে বলতে চাই, আমাদের উৎসবটা কেন জানি পূর্ণতা পাচ্ছিল না, আজকেই সেই পূর্ণতা পেল, কারণ জাহিদ ভাই আজকে আমাদের সাথে। আমরা সবাই মিস করছিলাম জাহিদ ভাইকে। আর কথা বলতে চাই, ছবিটা দেখতে চাই, কারণ আমি নিজে এখনো ছবিটা দেখতে পারিনি দুটো কারণে। এক হচ্ছে পরিচালকের শর্ত, পরিবার ছাড়া ছবিটি দেখা যাবে না, পরিবারের সাথে যখন সুযোগ বেলায় তখন টিকিট পাই না। তো আজকে সেই সৌভাগ্য হচ্ছে সবাই মিলে একসাথে দেখি আমরা। তাহলে
আবার পরিবারের সাথে কদিন বাদে ঝামেলা চলতেছিল আপনার।
কার পরিবার, কোন পরিবার? Thank you.
ঠিক আছে, আমার মনে হয় হলে ঢুকে যাই, চলেন চলেন চলেন।